আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের সামনে সাধারণ গণিতের উৎপাদক নিয়ে আলোচনা করব। যেমন four x four minus twenty seven x square x square minus two, এরকম অঙ্ক করবো। এটা যদি করতে যাই তাহলে প্রথমে বর্গের সূত্র করবো, যেহেতু তিনটা আছে স্কোয়ার, এটাকে বি স্কোয়ার বানানো যায়, তাহলে মাঝখানে আমরা টু এ বি আনবো। ওই তাহলে এই অঙ্কটা করতে পারি এরকম two x square minus two a b plus তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার এই ভিডিওগুলি তোমরা সাবস্ক্রাইব করবে এবং সেগুলিকে বেশি বেশি করে লাইক করে দিবে, শেয়ার করে দিবে এবং কমেন্ট করবে, এবং যদি কোনো কিছুতে না বুঝো তোমরা সেগুলিকে কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি অত্যন্ত খুশি। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আমরা যে উৎপাদক নিয়ে আলোচনা করবো সেটা হলো তোমার বর্গ। অনেক সময় দুটি বর্গ দেওয়া থাকে, অনেক সময় দেখা যায় একটা বর্গ থাকে আবার আরেকটা একটা রাশির বর্গ থাকে। আর এখানে আমরা যে বর্গ করবো সেটা হলো দুইটি রাশির বর্গ দুই পাশে থাকে। আচ্ছা, তাহলে আমরা জানি বর্গের সূত্রের ক্ষেত্রে সবসময় টু এ বি থাকে, যেহেতু এখানে four a b x y আছে, তাহলে এটার আমরা two a b x y ধরবো একটা, আরেকটা বর্গের সাথে two a b x y আরেকটা ধরবো, দুইটা। তাহলে প্রথম টু এ বি যেটা এটা হবে প্লাসের সাথে, আর পরের টু এ বি যেটা এটা মাইনাসের সাথে। কিভাবে করবো, এটা দুইটা আগে গুণ করে গুণ করে তাহলে কি লিখবো, a square x square minus a square y square, আবার বি স্কোয়ারটা গুণ করলে minus b square x square, আর প্লাস মাইনাস মাইনাসে plus b square y square। আর এখানে এটাকে আমরা সাজিয়ে দুইবার লিখবো, যেহেতু দুইটা বর্গ হবে, তাহলে two a b x y, আরেকটা লিখবো টু এ বি এক্স। তাহলে দুইটা বর্গ রাশি হলে তাহলে যদি অংশ কোনটা বড় প্লাসের দিলে একসাথে বলি, এটা দিলাম স্কোয়ার এক্স স্কোয়ার করে প্লাস টু এ বি দিলাম টু এক্স থ্রি এক্স ওয়াই, তারপর একটা প্লাসের যে বি স্কোয়ার আছে প্লাস বি স্কোয়ার এক্স, আর তারপর এটা হলো এই যে এ স্কোয়ার মাইনাস বি, তারপর square y square plus two a b x y minus b square x. তাহলে তিনটা তিনটা ছয়টা, তাহলে এই পাশে একটা বর্গ হবে এ প্লাস বি হোল স্কোয়ার, আর এই পাশে তাহলে এটা কি লিখতে পারি a square plus two a b b যেটা এখানে বি ওয়াই স্কোয়ার, আর এখানে মাইনাস কমন নিতে হবে, কারণ আমরা জানি বি স্কোয়ার কখনো মাইনাসের হয় না, square plus two a b minus b square, এটা সবসময় প্লাসের। এক্ষেত্রে সব ঠিক থাকলে যদি চিহ্ন ঠিক না থাকে মাইনাস আমরা কমন দিব, তো মাইনাস দিয়ে একটা ব্র্যাকেট দিলে ভিতরে চিহ্ন দিলে পরিবর্তন হয়ে যায়। A square y square minus two a b x y plus b square x square. তাহলে এটা লেখা যায় a a plus b whole square, মানে a x b square minus, আর এটাকে আমরা লিখতে পারি কি লিখতে পারি a square minus two a b plus b square। তাহলে একবারে লিখে দিই a y minus b x whole square লিখতে পারি, অথবা বাংলায় ওইভাবেই লিখতে পারি এ ওয়াই দিয়ে bracket a square minus two a b x y b square, আরেকটা লাইন বেশি একবার লিখে দিলাম। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বর্গে, তাহলে দুইটা বর্গ দুই পাশে, একটা প্লাস হোল স্কোয়ার আর একটা মাইনাস। তাহলে আমরা কি লিখতে A square minus B square সূত্র এ প্লাস বি, এ বলতে এখানে প্রথম যে সূত্র আছে এটা প্লাস প্লাস দিলে ব্র্যাকেটের ভিতরে ছিল পরিবর্তন হবে মাইনাস বি এস রাস্তায়, তারপরে একটা লিখবো x plus b y minus দিলে ভিতরে চিহ্নটা কেটে করতে হবে বি এক্স, এটাই হলো এটা সেখানে চাইলে আমরা সাজিয়ে লিখতে পারি x minus b x plus a y plus b y, এভাবে লিখতে পারি, অথবা x plus b x b y a y minus b y, ওইভাবে আমরা সাজিয়ে লিখতে পারি। অর্থাৎ এইভাবে x minus b x plus a y minus b y, অর্থাৎ x plus b x minus a y plus b y, এইভাবে অ্যান্সারটা লিখতে হবে। তাহলে দুই বর্গের দুইটা বর্গ রাশি বর্গ, এখানে দুইটা রাশি বর্গ, এখানে দুইটা রাশি বর্গ, মাইনাস।
তাহলে এটা উত্তরটা হবে এইরকম a plus b into a minus b। ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে যদি প্লাস দিই এ প্লাস বি লিখি তাহলে ভিতরে পরিবর্তন হবে না, আর যদি এ মাইনাস বি লিখি এ বলতে এই প্রথমটা শুধু বলবো, মাইনাস দিলে ভিতরে চিহ্নটা কি হিসেবে পরিবর্তন হবে, এটা মাইনাস দিলে প্লাস। এভাবে আমরা এই অঙ্কটি সহজে করতে পারি। তারপরে আরেকটা অঙ্ক দেখি আমরা, সেটা যদি এরকম হয় যেমন x square minus two x y minus four y minus one, তাহলে এখানে একটা জিনিস লক্ষণীয় যে a square minus two a b plus b square সেটা সেটা নাই, তাহলে আমরা এখানে কি প্লাস বি স্কোয়ার দিব। অনেক সময় দেখা যাচ্ছে প্লাস বি স্কোয়ার দেওয়া থাকবে, টু এ বি দেওয়া থাকলে আমরা টু এ বি দিব, এদিকে আবার মাইনাস। তাহলে বর্গ আনতে হবে, বর্গগুলো square minus two x y plus এটা বি ওয়াই হলে বি, তাহলে প্লাস বি স্কোয়ার দিবে। যেহেতু এখানে ওয়াই স্কোয়ার ছিল না, সূত্র বানানোর জন্য আমরা আছে, তাই সেটাকে আবার মাইনাস করে দিই। ওকে, আর বাকি যা আছে তাই দিই। এখন একটা জিনিস দেখা যাচ্ছে যে এইটুকু সমান আমরা লিখতে পারি x minus y square, x minus y x minus y square. আর এখানে a square minus two a b plus b square মানে ফোর এর জন্য টু স্কোয়ার দিতে পারি বর্গমূল, কিন্তু এখানে কখনো মাইনাস বি স্কোয়ার হয় না, এই কারণে এখানে মাইনাস আমি কমন স্কোয়ার মাইনাস সূত্রে টু ওয়াই বি, তাহলে টু ওয়াই দিয়ে এটার ভাগ করলে বি কত টু পাবো, প্লাস বি স্কোয়ার মানে মাইনাসটা plus x minus y whole square minus এটাকে লিখবো a minus b whole square. এখন a square minus b square সূত্র জানি আমরা, এ প্লাস বি, এ বলতে এইটুকু a minus b whole square যদি আছে পুরোটাই হবে এ, আর এই পুরোটুকু হবে বি, দ্বিতীয় যেটা প্লাস দিলাম, প্লাস দিলে ভিতরে পরিবর্তন হবে না। আবার এ মাইনাস বি দিলে ভিতরে পরিবর্তন হবে। এখন এটাকে সাজায় যদি করি, যদি minus y minus y plus y কাটা, এক্স মাইনাস টু, ওকে, আর এখানে x minus two y plus two, এটাই হলো এস। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।